আসসালামু আলাইকুম। স্বাস্থ্য সচেতনতা আমাদের ক্ষেত্রে খুবই বেশি জরুরি, আর উন্নত কান্ট্রিতে কিংবা উন্নত দেশে এই জিনিসটা খুব বেশি খুব বেশি এরা অ্যাপ্রুভ করে এবং তারা এই জিনিসটা এত বেশি মেনে চলে যে সেটা আমরা কিভাবে বলবো। উন্নত বিশ্বে আমরা দেখতেছি সচরাচর অ্যাভেলেবেল যে তারা যে কোনো পরিবেশ বলেন, রেস্টুরেন্ট বলেন কিংবা আপনার কফি শপ বলেন কিংবা শরবতের যে দোকানগুলো আছে সব জায়গায় তারা হ্যান্ড গ্লোভস ব্যবহার করে। কিন্তু আমাদের দেশে ফুডকার্ট বলেন, শরবতের দোকান বলেন, যেখানে বলেন না কেন, রাস্তার পাশে যে দোকানগুলো রয়েছে তারা কি কখনো এটার ব্যাপারে কখনো সচেতনই না, তা সচেতনই না। তারা এইটা বলে যে কিসের জন্য প্রয়োজন। সো এই টপিকটা আজকে বলার কারণ, আমি এর মাঝে একটা ভিডিও দেখলাম, একজন বিদেশি নাগরিক সে একটা শরবতের দোকানে গেছে, যাওয়ার পরে সে বলল একটা ওয়াটার মিলানের জুস চাইছে, তরমুজের জুস। তো সে কারণে সে কোনো গ্লোভস ছাড়াই ওটা শুরু করে দিছে। যখন শুরু করছে তখন বিদেশি নাগরিকটা বলতেছে তুমি হ্যান্ড গ্লোভস পরো, কিন্তু সে প্রথমে বুঝতে পারেনি। পরে আরেকজন এসে তাকে বুঝাই দিল যে ভাই আপনি হ্যান্ড গ্লোভস পরে তারপরে জুসটা বানান। তো এরপরে সে জুসটা বানাইলো, কিন্তু আমি দেখলাম সে ভিডিওতে লাস্টে এই হ্যান্ড গ্লোভসের বিষয়টা আর কি বলছে। তো সেইটা থেকে এটা বললাম যে আমাদের বাংলাদেশে প্রত্যেকটা ফুডকার্টে রাস্তার পাশে বলেন, যেখানেই বলেন না, সবার ক্ষেত্রে সবার ক্ষেত্রে সর্বপ্রথম প্রয়োজন হ্যান্ড গ্লোভস ব্যবহার করা। এই হ্যান্ড গ্লোভসের কারণে আমরা অনেকে এখন বলতে পারি ধর হ্যান্ড গ্লোভস কিসের জন্য লাগবে, কিন্তু আপনি যদি একটু খোঁজ নিতে দেখেন কিংবা খোঁজ নিয়ে দেখবেন হাসপাতালে অ্যাভেলেবেল অনেক রুগী এরকম ভর্তি হচ্ছে, তারা যারা পেটের সমস্যার কারণে ভুগছে এবং অস্বাস্থ্যকর পরিবেশের খাবার খাওয়ার কারণে তারা আজকে হাসপাতালে ভর্তি এবং ডাক্তারের শরণাপন্ন হচ্ছে, এবং তারা দশ টাকার খাবার খেয়ে তারা দশ হাজার টাকার ওষুধ খাচ্ছে, দশ হাজার টাকার চিকিৎসার জন্য চলে যাচ্ছে। তো সেই কারণে বলবো এই দিক থেকে অবশ্যই অবশ্যই জনগণের কথা চিন্তা করে, তাদের চিন্তা ভাবনা, তাদের জনগণের স্বাস্থ্য মানে জনগণের সেবায় আপনার এই হ্যান্ড গ্লোভসটা সবার আগে রাখুন এবং সবাইকে সবাইকে অনুরোধ করব আপনারা স্বাস্থ্যকর পরিবেশে খাবার পরিবেশ করুন। এতে শুধু বিদেশি নাগরিক না, আমরা যারা আছি আমাদের ক্ষেত্রেও, আমাদের দেশে যারা আছে, যারা সচরাচর সব বেলায় সবখানেই এভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে যে সমস্ত দোকান, তাদের সবারই আমি মনে করি যদি একটা সামান্য ঝালমুড়িওয়ালাও হয় তারও হ্যান্ড গ্লোভস ব্যবহার করা প্রয়োজন। কারণ এটা বাঙালি আমরা যারা আছি জনগণের সুবিধার্থে, জনগণের স্বাস্থ্য সচেতনতার সুবিধার্থে এবং এটা সবার শরীরের এবং সবার স্বাচ্ছন্দ্য মানে চিন্তা করে এই হ্যান্ড গ্লোভসটা ব্যবহার করা খুবই জরুরি। সো এই কারণে আমি আপনাদেরকে বলবো, যারা এই ধরনের ফুডকার্টে আছেন, যারা এই ধরনের ফুডকার্ট পরিচালনা করেন, আপনারা একটা হ্যান্ড গ্লোভস দুই হাতে ব্যবহার করে তারপরে আপনারা পরিবেশন করুন, কিংবা আপনারা যারা আছেন সবাই এই হ্যান্ড গ্লোভসটাকে মানে নিজের পেশার সাথে সংযুক্ত করুন যে না এটা আমার খুব বেশি জরুরি। এবারে আজকে ভিডিওটি শেষ করছি।